আচ্ছা, তোমার তো সমস্যা ছিল ওই প্রেগনেন্সির ব্যাপারে, না? একটা বাচ্চা ছিল প্রথমে।
প্রথমে একটা, আগে দুটো হয়েছিল।
যাই হোক, তারপরে তো আর বাচ্চা আসছিল না।
না, আসে।
তো সেটা কতদিন থেকে চেষ্টা করেছিলে?
4.5 বছর।
4.5 বছরের চেষ্টা করেছিলে, আর পজিটিভ আসছিল না।
না।
এই জন্য কি অ্যালোপ্যাথি ডাক্তার দেখিয়েছিলে?
এলাকা
কি বলছিল?
খা, এখন খাও, এখন খেয়ে যাও, তারপর আর হবে।
কিটটা বের করো। আচ্ছা, তো 4.5 বছর থেকে চেষ্টা করেছিলে, কিন্তু অ্যালোপ্যাথি ডাক্তার কজন দেখিয়েছিলে?
দু তিনজন হবে।
দু তিনজন ডাক্তার দেখিয়েছিলে, তো সেটাতে কোনো কাজ টাজ হয়নি কিছু। আচ্ছা, তো আমার কাছে এখানে চিকিৎসা করছো কতদিন?
এই তিনবার, 3 মাসের ওষুধ খেয়েছি।
তিনবার ওষুধ নিয়ে গেছো। তো 4.5 বছর হলো তোমার দ্বিতীয় বাচ্চার জন্য চেষ্টা, না এটা আছে তো, 4.5 বছর হয়ে গেল, দ্বিতীয় বাচ্চা নেওয়ার জন্য চেষ্টা করছো, কিন্তু হচ্ছিল না। দু তিনজন অ্যালোপ্যাথি ডাক্তার দেখিয়েছিলে, এখানে তিনবার ওষুধ নিয়ে গেছো।
হ্যাঁ, তিনবার নিয়ে যাওয়ার পথেই কাজ হয়ে গেছে তিনবার।
তিনবার। আর ওর সঙ্গে একটু ওই সাদা স্রাবের সমস্যাটা ছিল একটু, সেটা এখন কমে গেছে।
হ্যাঁ।
আর তিনবার ওষুধ খাওয়ার পরে তোমার রেজাল্ট পজিটিভ চলে এসেছে, তাই তো? আচ্ছা, ঠিক আছে, ওকে।